দেখুন বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি, এই যে পা নিয়ে এসেছি, মুরগির ছাটন পা, আর এই যে ডানা করা ছাল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি ঘিলে মেটে মুরগির ছাটন নিয়ে এসেছি। দেখুন এগুলো পরিষ্কার করে নেবো, জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এবার এগুলো ছাড়িয়ে নেবো। দেখুন এরকম করে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে এতগুলো পা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে। আর এগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে তারপরে দেখা হচ্ছে। একটা ডানা ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই যে পশমগুলো ছাড়িয়ে দেখিয়ে দিই। এগুলো ছাড়াতে তো অনেক সময় লাগবে, আপনাদের কিছু দেখিয়ে দিয়ে তারপরে আমি সব ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ছাড়িয়ে নিয়েছি। এমন করে সবগুলো ছাড়িয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা সব ছাল ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নেব সব, এখানে পরিষ্কার করে সব ধুয়ে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা সব ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। দেখুন বন্ধুরা কেটে নিয়েছি, কিছু পা আস্ত রেখে দিয়েছি, বাচ্চারা বলেছে আস্ত খাবে তাই। আর এই যে কেটে নিয়েছি পা, পা আছে, ডানা আছে, আর এই যে মেটে, আর এই যে ঘিলে, আর এই যে ছাল নিয়েছি, এখানে ছাল আছে দেখুন। এই যে এতে লবণ হলুদ দিয়ে দেবো।
লবণ আর একটু দিয়ে দেবো লবণ। এবারে হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর কি কি মশলা লাগবে একবার দেখে নিন। রসুন নিয়েছি, আদা, পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি। আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা কিছু নিয়ে নেবো, নিয়ে মিক্সারে পিষে নেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে আলু ভেজে নেব। দেখুন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন এই মাংসের গাবলায় তুলে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল আছে, আর অল্প একটু তেল দিয়ে নেব। দেখুন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া দিয়ে কিছু গোটা জিরে নিয়েছি, দেখুন গোটা জিরে দিয়ে দেবো। দেখুন জিরেটা দিয়ে দিয়েছি। এবার এই যে হলুদ লবণ লাগানো মাংসটা এরকম করে 10 মিনিট মতন ভেজে নেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট মতন ভেজে নিয়েছি। আর এখন এই মশলাটা বেটে নিয়েছি। দেখুন এই মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা বেটে নিয়েছি। এখন দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন মাংসটাই এই আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এই যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। মাংসগুলো কষা কষা রান্না করবো, তাই মাংসগুলো এখন ঢেকে দেবো 5 মিনিট মতন। দেখুন বন্ধুরা 5 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন একটু নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কষানোটা। আরো 10 মিনিট মতন ঢেকে এরকম করে কষিয়ে নেবো। 10 মিনিট মতন ঢেকে দেবো আবার। দেখুন বন্ধুরা 10 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন একটু নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন জলটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে মাংসটা, এখন জলটা এই যে গরম জল করে নিয়েছি, এই গরম জলটা ঢেলে দেবো। আপনারা যেরকম ঝোল খাবেন ওরকম রেখে দেবেন, আমি একটু ঝোলটা টানাবো। এই জন্য 10 মিনিট মতন ঢেকে জাল দিয়ে নেবো। এদিকে গরম মশলাটা বেটে নেবো। দেখুন বন্ধুরা আমি যতটুকুনি ঝোল রাখবো রেখে দিয়েছি। দেখুন শুকনো শুকনো করেছি, কষা কষা। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, গরম মশলাটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এখন এই গাবলাটাই নামিয়ে দেবো, এই গাবলাটাই নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসেছে। এবারে ঢেলে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর রান্না হয়েছে দেখুন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। নমস্কার। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। নমস্কার।